আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও হলো, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শারীরিক চর্চা। আমাদের অফিসে নিয়মিত শারীরিক চর্চা করা হয়। আমাদের ফায়ার ম্যানেজার মোস্তাফিজুর রহমান স্যারের নেতৃত্বে প্রতিদিন নিয়মিত আর কি আমাদের শারীরিক চর্চা করা হয়। তো তার ধারাবাহিকতায় আমাদের স্যার যেহেতু ছুটিতে গেছে, তো ফায়ার ডিপার্টমেন্টের ফায়ার অফিসার আলামিন হোসেনের নেতৃত্বে আজকে শারীরিক চর্চা করা হচ্ছে। তো আমাদের ফ্যাক্টরি একটা জায়গায় শারীরিক চর্চা অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখানে সবাই মিলে শারীরিক চর্চা করতেছি। আমি ফায়ার সুপারভাইজার মোহাম্মদ রানা হোসেন, আমাদের সাথে আছে ফায়ার সুপারভাইজার আব্দুল্লাহ এবং ফায়ার অফিসার আলামিন হোসেন। তো ভিউয়ার্স, আপনারা মনে রাখবেন, শারীরিক চর্চা করলে শরীর অনেক ভালো থাকে এবং শারীরিক চর্চার বিকল্পে কোনো অপশন নাই। আমাদের প্রত্যেকটা লোকের জন্য শারীরিক চর্চা অনেক গুরুত্বপূর্ণ এবং শারীরিক চর্চা করলে, ব্যায়াম করলে, সকাল সন্ধ্যা হাঁটলে, ব্যায়াম করলে শরীর অনেক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এছাড়াও শরীরের স্ট্যামিনা বাড়ে, হরমোন বৃদ্ধি পায়, মানসিক চাপ কমায়, বুকের ধড়ফড় থেকে শুরু করে উচ্চ রক্তচাপ থেকে শুরু করে শরীরে অনেকটা অসুখ বিসুখ দূর হয়ে যায়। এক কথায় বলতে গেলে ভিউয়ার্স, শারীরিক চর্চার উপরে কোনো বিকল্প উপায় নাই। তাই প্রত্যেকের উচিত নিয়মিত ব্যায়াম করা এবং শারীরিক চর্চা করা, সুস্থ থাকা। ভিউয়ার্স, আমরা নিয়মিত করে থাকি আমাদের অফিসে সকল ফায়ারম্যানদের নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ারম্যানরা শারীরিক চর্চা করতেছে, অর্থাৎ ব্যায়াম করতেছে। তো এরকম ব্যায়াম আমরা নিয়মিত করি। আমাদের ফায়ার ম্যানেজার স্যার মুস্তাফিজুর রহমান, তো আমাদের স্যারের নেতৃত্বে আমরা নিয়মিত ব্যায়াম করে থাকি। তো আমাদের স্যার বর্তমানে ছুটিতে থাকার কারণে ব্যায়াম পরিচালনা করতেছে মোহাম্মদ আলামিন হোসেন, ফায়ার অফিসার। তো ভিউয়ার্স, ব্যায়াম করতে গেলে প্রথম প্রথম কিছুদিন খারাপ লাগবে। আপনি নিয়মিত কন্টিনিউ যদি করেন, এক সময় আপনার সাথে ব্যায়ামের এমন একটা খাপ খাবে এবং ব্যায়ামের সাথে আপনি প্রেমে পড়ে যাবেন, শারীরিক চর্চার সাথে প্রেমে পড়ে যাবেন। ওই সময় আর না করলে ভালো থাকবে না। ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, শারীরিক চর্চা বা ব্যায়াম করার বাইরে কিচ্ছু না। আপনি শরীর যদি সুস্থ রাখতে চান, তাহলে আপনাকে ব্যায়াম করতেই হবে, করতেই হবে, এর বাইরে কোনো উপায় নাই। তাই আমরা মনে রাখবো যে শরীর চর্চা অবশ্যই করতে হবে। তা আমি এর আগে নিয়মিত ব্যায়াম করতাম। তো নিয়মিত ব্যায়াম করার কারণে আমার শরীরে অনেক ভালো ছিল এবং ফিটনেস খুব সুন্দর ফিটনেস ছিল এবং আমার ওজন অনেক কমে গেছিল। তো আমি এমনি হেলদি মানুষ, এই কারণে দীর্ঘদিন ব্যায়াম থেকে দূরে থাকার কারণে, জিমে না যাওয়ার কারণে এবং অফিসেও নিয়মিত ব্যায়াম না করার কারণে আমার শরীর অনেক আবার আগের মতো আমি হেলদি হয়ে যাই, ওজন বাড়ে। তো এই কারণে ওজন কমানোর জন্য হলেও নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামের যে কত উপকার ভিউয়ার্স, এটা আসলে বলে বোঝানো যাবে না। তো ব্যায়াম আমাদের নিয়মিত করতে হবে, এটাই হলো সবচেয়ে বড় কথা। অন্তত না হলেও কিছুক্ষণের জন্য সকালবেলা হাঁটা, বিকালবেলা হাঁটা, একটু হালকা পাতলা দৌড়ানো, এটা অন্তত না হলেও করতেই হবে। তো গ্রামের কৃষকরা দেখবেন যে ওনারা কিন্তু সবসময় পরিশ্রম করে, এই কারণে গ্রামের কৃষকদের কিন্তু শারীরিক ওই ধরনের ইয়ে হয় না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ এবং নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।